নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করে Bangla Serial Samachar এ স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। প্রথমে দেখা যাচ্ছে বাবলু ছোটুকে ছোট বড় নানান কথা বলছে। বলছে যে বাবা মার রেসপন্সিবিলিটি কি আমারই? বাবা মা কি শুধু আমারই? তোকে দায়িত্ব নিতে হবে না? বড়দাও তো সেরকম কিছু করে না, বড়দাও সেরকমভাবে কিছু দেয় না, এখন তুইও। এর মধ্যে ছেলে মেয়েরা বড় হচ্ছে, তাদের বিয়ে আছে, মানে সব রেসপন্সিবিলিটি বাড়িতে আমারই, তাই তো? আরণ্যকের তো খুব খারাপ লাগে ব্যাপারগুলো শুনে, তার বাবার উপর রাগও হয়। বড় মা তখন বলে, মেজো ঠাকুরপো, কিছু মনে না করলে একটা কথা বলি, তোমার ভাইপো তো কলেজে কাজ করে, আর কলেজের মাইনে তো আজকাল ভালোই, তা সব দায়িত্ব তুমি নিজে না নিয়ে কিছুটা দায়িত্ব ওর উপরেও তো দিতে পারো। কমসে কম নিজের বোনের চিকিৎসার দায়িত্বটুকু ও নিক। ওর বাবা তো মুখে রক্ত তুলে কাজ করেন, যতটুকু পারেন তোমার হাতে তুলে দেন। এই যে তুমি একটু আগে যে ছোটুকে শাসন করছিলে সংসারে কিছু দেওয়ার জন্য, তুমি তো তোমার ভাইপোকেও একটু শাসন করতে পারো, ও যাতে ও সংসারে কিছু দেয়, তাহলে তোমার অনেকটা হেল্প হয়। বাবলু তখন কিন্তু চুপ করে যায়, রাজারও মাথা নিচু হয়ে যায়। জাহ্নবী কিন্তু সবটাই লক্ষ্য করে। রাজাকে তো বলতেই পারো তুমি, ওর বাবা তো যতটুকু পারছে তোমাকে তুলে দিচ্ছে, কিন্তু রাজা কি তোমার হাতে কিছু তুলে দেয়? বাবলু তো তখন চুপ করে থাকে, রাজারও মুখটা নিচু হয়ে যায়। জাহ্নবী তখন বলে, ও কিছু দেয় কি দেয় না সেটা তো ওর আর মেজো কাকামুনির মধ্যেকার ব্যাপার, তুমি এর মধ্যে ঢুকছো কেন? তখন বড় মা বলে, আমি যখন ছেলের ব্যাপারে কথা বলবো তখন তুমি মাঝখানে ঢুকতে যাবে না। তখন জাহ্নবী বলে, আমি 100 বার ঢুকবো, আমি ওর বউ, আর তাছাড়া ওর এখন বিয়ে হয়েছে, বউয়েরও দায়িত্ব ওকে নিতে হয়। তনুশ্রী তখন বলে ওঠে, হ্যাঁ তাই তো, বলবে নাই বা কেন, ও তো বউ। জাহ্নবী তখন বলে যে আমি আমার স্বামীর ব্যাপারে যখন কথা বলবো তখন তুমি কেন ঢুকছো? তনুশ্রী আরও বলে যে কে বলেছে তোমাকে রাজা কিছু দেয় না? নিশ্চয়ই কিছু দেয়, না হলে তো এতটা সুরাহা আমাদের হয় না, তাই না? একটু হলেও তো সুরাহা হয় আমাদের সংসারে। তা একটা মানুষের উপরে কতটা প্রেশার পড়ে বলো তো? আর সংসারের অন্য কেউ যদি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায় আর মনে করে যে চলে যাক, যতদিন যাচ্ছে এইভাবেই চলে যাক, তাহলে তো আর কাউকে কিছু বলারই নেই। তনুশ্রী বলে, রোজ সকালে উঠে আমি ঠাকুরকে বলি জানো তো, যে আজকে যাতে আমার ব্যবসাটা ক্লিক করে যায়। রোজ দুটো ব্যাগ ঘাড়ে করে ভারী ব্যাগ বইতে বইতে আমি এই স্কুল ওই স্কুল ঘুরে বেড়াই। আমি তো আমার চেষ্টার কোনো ত্রুটি রাখি না বলো। প্রত্যেক দিন আশা করি আজকে বোধহয় একটা ভালো অর্ডার পাবো, আমার জীবনটা বদলে যাবে, একটা সুদিন আসবে। হয় না, দেয় না, আমি কি করব বলো? বিভিন্ন স্কুলে যাই, সবাই দরজা দেখিয়ে দেয়, ছুটকু ছাটকা দু একটা অর্ডার দেয় কেউ কেউ, কিন্তু তাতে করেও কিছু হয় না। আমি তো প্রত্যেকদিন চেষ্টা করি বলো, এর বেশি আমি আর কি করতে পারি? তনুশ্রী বলে, হ্যাঁ সে তো তোমাকে দেখেই বোঝা যায় ছোটু। তখন বাদশা বলে, আচ্ছা এত রাতে না ছোটুর জীবনের হিসেব নিকেশ নেওয়ার এটা সময় নয়। একটা জয়েন্ট ফ্যামিলিতে সবাই কিন্তু ইকুয়ালি সাকসেসফুল হতে পারে না, কেউ একটু বেশি কন্ট্রিবিউট করে, কেউ একটু কম কন্ট্রিবিউট করে। এটাই হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে থাকার মজা। তোমরা শুধু দেখো যে ছোটু ফিনান্সিয়ালি দিক থেকে উইক, ও সেরকমভাবে সংসারে কন্ট্রিবিউট করতে পারে না, কিন্তু ও সংসারের জন্য আর যে যে কিছু কাজ মানে কাজকর্ম করে সেগুলো নিয়ে তো কই তোমরা কোনো কিছু কথা বলো না। সেই দিক থেকে ও যা যা কিছু করে সংসারের জন্য কই আমরা কেউ তো সেরকমভাবে করে উঠতে পারি না, কই তোমরা তো সেইগুলোর হিসেব নিকেশ নিচ্ছ না। যেভাবে এই পরিবারের ব্যাপারে কন্ট্রিবিউট করে, নিজের শরীর দিয়ে হোক, নিজের যেভাবে হোক, নিজের যেইভাবে করে চলেছে, যে যা বলে ও তাই শোনে, যেভাবে ছোট পরিশ্রম করে এইভাবে কন্ট্রিবিউট করে, কই সেটার প্রশ্ন তো কেউ তুলছো না। আর জেঠুমনি যেভাবে আমাদের সবাইকে ছোট থেকে বড় করে তুলেছে, যখন তুমি ছিলে না বাবা তখন জেঠুমনি আমাদের দেখাশোনা করেছে, কই সেই ব্যাপারে তো কেউ কোনো হিসেব নিকেশ নিতে আসছো না। আমাদেরকে মানুষ করেছে, আমাদেরকে পড়িয়েছে, আমাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, আমাদের সমস্ত কর্তব্য তো সবকিছুই জেঠুমনি করেছে, কই একবারও তো তার হিসেব তোমরা নিতে আসছো না। সেই সমস্ত কথা তোমরা একবারও বলোও না মুখ ফুটে। একটা মানুষ একা যেভাবে লোড নিয়েছে, কেউ কি এই পরিবারে সেই লোডটা নিতে পারবে? সবকিছুকেই তোমরা না টাকা দিয়ে বিচার করো, আর এইটা মোটেও ভালো নয়। তনুশ্রী বলে, বাদশা তুমি না আজকে আর কোনো কথা বলো না। তখন বাদশা বলে, কেন বলবো না, ছোটু আমার কাছে ঈশ্বরের সমান, ছোটুর ব্যাপারে যদি কেউ কোনো কথা বলে তাহলে আমি বলবো, 100 বার বলবো। আর জেঠুমনির ব্যাপারেও যদি কেউ কোনো কথা বলে তাহলে সেই ক্ষেত্রেও আমি কথা বলবো। বাদশা বলে, আমি 100 বার বলবো, 1000 বার বলবো। ছোটু তখন বলে, বাদশা চুপ কর না। তখন বলে, কেন আমি চুপ করব, কেন চুপ করব? এদিকে মিনি যদি অসুস্থ হয় তাহলে সে তার জন্য বড় মা জেঠু কেন কথা শুনবে? তনুশ্রী তখন বলে, এই শুরু হয়ে গেল এখন ভুল ভাল দিকে চর্চা এখন শুরু হয়ে গেল। সেই মুহূর্তে সেখানে আসে মিনি, এসে বলে, মা রোশনাইকে দেখেছো? ওকে তো আমি সকাল থেকে দেখতে পাচ্ছি না। আর এটা শুনে আরণ্যক অবাক হয়ে যায়। বাবলু তখন বলে, এই যে আরেকজন চলে এসেছে, রোশনাই কোথায়, রোশনাই কোথায় শুরু হয়ে গেল। এই জব কিন্তু আর বন্ধ হবে না। আরণ্যক আবারও বিরক্ত হয়। মিনি এসে রোশনাইয়ের খোঁজ করে আর বলে যে আমি না একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি যে রোশনাইয়ের মুখ থেকে রক্ত উঠছে। এটা শুনে তো বাদশার ভালো লাগে না। বলতে থাকে, মা আমাকে তো সারাদিন দেখাও করলো না আমার সাথে, আমাকে খাওয়াতেও এলো না। তখন বড় মা বলে, আসলে ও একটু ঘরে বিশ্রাম নিচ্ছে তো তাই জন্য। জাহ্নবী তখন বলে, আমাদের বাড়িতে সবই সম্ভব তাই না, কাজের মেয়ে পড়ে পড়ে ঘুমোচ্ছে ঘরের মধ্যে। বাবলু তখন বলে, হ্যাঁ তাই তো, সকাল থেকে পড়ে পড়ে ঘুমোচ্ছে না ঘরের মধ্যে। তনুশ্রী বলে, ঠিকই বলেছো জাহ্নবী, এবার তো আমার বড় যা আর দেওর মিলে যাবে ওর ঘরে, ওর সেবা শুশ্রূষা করবে, ওকে উঠাবে। বড় মা বলে, সেটাই তো স্বাভাবিক রে, বাড়ির সবাই খেয়েছে, একজন খাবে না, এতে তো গৃহস্থের অকল্যাণ হবে। ছোট থেকে তো আমি এই শিক্ষাটাই পেয়েছি, আর এটাকে তো আমি বিসর্জন দিতে পারবো না। বড় মা তারপর মিনিকে বলে, চলো তুমি খেয়ে নেবে। তখন মিনি বলে, বলছি না আমি এখন খাবো না, আমি এখন রোশনাইকে খুঁজবো, ছোট চলো তো আমার সাথে একটু। তখন ছোট বলে, হ্যাঁ মিনি চল। এদিকে আর মিনি আর ছোটু রোশনাইকে সব জায়গায় খোঁজাখুঁজি করে, কিন্তু রোশনাইকে পায় না। ঘরে এসে দেখে রোশনাই ঘরেও নেই। ছোটু চিন্তা করে, এই মেয়েটা যে এত চিন্তায় ফেলে দেয় না, কোথায় যে যায় মেয়েটা। মিনিকে বলে, মিনি যাও তুমি গিয়ে খেয়ে নাও। তখন মিনি বলে, যাই আমি মাকে বলি যে রোশনাই ঘরে নেই। এদিকে রোশনাইয়ের খবর মিনি যখনই তার মাকে দেয় তখন আরণ্যক বলে, নেই মানে? তখন বাবলু বলে, তুমি এটাকে ইগনোর করো, ফিনিশ করো তোমার ডিনারটা। বাবলু বলে, এই যে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন এটা নিয়ে পুরো বাড়িতে হাহাকার চলবে। রাজা বলে, কোথায় আর যাবে, দেখো নেশার ঘরে কোথাও হয়তো পড়ে আছে। জাহ্নবী বলে, ছোট তুমি ছেড়ে দাও, যখন নেশার ঘোর কাটবে তখন আপসাপ চলে আসবে, আর এক রাত না খেলে কেউ মরে যায় না। জাহ্নবী খেতে খেতেই কথাটা বলে। এদিকে মিনিকে খাওয়ার জন্য জেদ করলে মিনি কিছুতেই খায় না, বলে আমি আগে রোশনাইকে খুঁজবো তারপর ওর হাতেই খাবো। এদিকে আরণ্যকও খুব চিন্তা করতে থাকে যে মেয়েটা গেল কোথায়, রোশনাই গেল কোথায়, নিজের ঘরে নেই তো, সেই দুপুর থেকে ওকে দেখতে পাওয়া যাচ্ছে না, এতক্ষণ ধরে মেয়েটা কোথায় গেল, আর এখন তো অনেক রাত হয়ে গেছে, বাড়ি ছেড়ে চলে যায়নি তো ঘটনাটার পর? ও তো কান্নায় ভেঙে পড়েছিল, তারপর কি হলো? চিৎকার করে করে আমাকে বলছিল I hate you, I hate you, শব্দগুলো আমার মনে আছে, কিন্তু তারপর এগুলো মনে মনে ভাবতে থাকে আরণ্যক। আরণ্যক খাবার ছেড়ে উঠে পড়লে তনুশ্রী বলে কি ব্যাপার তুমি খাবার ছেড়ে উঠছো কেন? তখন আরণ্যক বলে আমি আর খাবো না। তখন জাহ্নবী বলে রোশনাইয়ের খোঁজ করতেই খাওয়া বন্ধ হয়ে গেল? তখন বলে বাদশা সবসময় না বাজে কথা বলো না মেম সাহেব, ঠিক আছে? রাজা তখন বলে কিচ্ছু বাজে কথা বলছে না, সব ঠিক কথা বলছে, তুই কি রোশনাইকে খুঁজতে যাচ্ছিস নাকি? রাজার কথার পাত্তা না দিয়ে আরণ্যক উঠতে যায়, তখন তার বাবা তাকে বসিয়ে দেয়, বলে যে বাড়াবাড়ি করো না, ডিনারটা শেষ করো। আরণ্যক তখন বলে আমি না এখনো পর্যন্ত বাড়াবাড়ি করিনি বাবা, আমার পেট ভরে গেছে তাই আমি উঠছি। তনুশ্রী বলে এখনই তো তুমি খাচ্ছিলে, এখনই তোমার পেটটা ভরে গেল? তখন বাদশা বলে হ্যাঁ আমার পেটটা ভরে গেছে, আর পেটটা ভরে গেছে বলেই আমি উঠছি। খাওয়ারও তো একটা ফ্রিডম আছে নাকি, নাকি সেটাও তোমরা বলে দেবে যে কতটা খাবো কতটা খাবো না? তারপরে ছাদে খুঁজতে খুঁজতে রোশনাইকে দেখতে পায় মিনি, বলে যে ওই দেখো ছোট মিনি। তখন দৌড়ে যায় তারা মিনির কাছে, রোশনাইকে ডাকতে থাকে মিনি, কিন্তু কোনো সাড়া পায় না। এরপরে রোশনাইয়ের হাতটা ধরে, দেখে যে কোনো সাড়া শব্দ নেই, হাতটা পড়ে যায় নিচে। তখন ছোটু বলে দেখি রোশনাইয়ের হাতটা দেখি, যেই হাতটা দেখে বলে এ কি রে, রোশনাইয়ের হাত তো পুরো ঠান্ডা। তো চিন্তায় পড়ে যায় ছোট, জোরে জোরে ডাকতে থাকে রোশনাইকে, ওদিকে মিনি কাঁদতে থাকে। এরপরে জোরে জোরে ডাকতে থাকে মিনি আর ছোট মিলে, নিচে ডাক শুনতে পাই সবাই। তখন আরণ্যক উঠে পড়ে, মিনিও ছোদ্দাবাই ছোদ্দাবাই করে চিৎকার করে ওঠে, ছোটুও বাদশা বাদশা বলে ডাকতে থাকে। এরপরে আবার যখন আরণ্যক ছুটে যেতে চায় তখন রাজা বলে কোথায় যাচ্ছিস? বলে বুঝতে পারছিস না কোথায় যাচ্ছি? তখন বাবলু বলে এখানে বসো চুপচাপ। বাদশা কারো কথা শোনে না, ছুটে চলে যায়। আরণ্যক দৌড়ে রোশনাইয়ের কাছে আসে, বলে কি হলো ছোটু? তখন বলে দেখ না মেয়েটা কখন থেকে যে এখানে পড়ে আছে কে জানে, হাত পা সব ঠান্ডা। তখন আরণ্যকও ডাকতে থাকে রোশনাইকে। বড় মাও চলে আসে, বলে কি হয়েছে? বলে দেখো না এখান থেকে এখানে পড়ে আছে কখন থেকে, হাত পা ঠান্ডা, ছোটু বলে। তখন বড় মা বলে ওমা কি বলছো? আরণ্যক বলে দেখি ওর হাতটা দেখি, পালসটা দেখি একটু। তখন আরণ্যক চেক করে যে কোনো পালস পাওয়া যাচ্ছে না। ছোটু বলে বলিস কি রে? আরণ্যক বলে ও কি নিজেকে শেষ করে ফেললো? খুব ঘাবড়ে যায় আরণ্যক। মিনি চিৎকার করে ওঠে, কাঁদতে থাকে। বড় মা বলে কি বাজে কথা বলছিস বাদশা। এদিকে নিচে ডাইনিং টেবিলে বসে আছে বাকি সদস্যগণ। বাবলু বলে চিৎকার করছে কেন এত, বুঝতে পারছি না তো, যদি ঘুমিয়েও পড়ে তো ওরা চিৎকার করে কি করবে? জাহ্নবী বলে এটাই তো বাদশার বাড়াবাড়ি, আর এটাই তো আমি সারা জীবনের মতো শেষ করে দিতে চাই। তুমি যে কেন এগুলো সহ্য করো আমি তো সেটাই বুঝতে পারি না। বাবলু তখন বলে উৎসবের দিন বাড়িতে এই সমস্ত অবস্থা হচ্ছে। এরপর রাজা দেখতে গেলে রাজাকে বলে তনুশ্রী তোমাকে যেতে হবে না, বসো। তখন জাহ্নবীকে ইশারা করে তনুশ্রী, বলে চলো। ছোটু তখন বলে বাদশা ওকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যেতে হবে এখান থেকে। তখন বাদশা বলে হ্যাঁ। তখন ছোটু বলে তুই গেলে তোকে কেউ কিছু বলবে না তো?
তখন বাদশা বলে, কে কি বললো না বললো আমার তাতে কোনো কিচ্ছু যায় আসে না, ওকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, এরকম একটা দুর্ঘটনা কি করে ঘটতে পারে, পালস পাওয়া যাচ্ছে না ছোটু। আরণ্যক তো খুব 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 ভয় পেয়ে যায়, মিনি তো খুব কাঁদতে থাকে। রোশনাই কি মরে গেল নাকি মা? তখন বড় মা বলে, কি বাজে কথা বলছো তুমি? বলে, ছোটদা ভাই আর ছোটু তো সে একই কথাই বলছে, ওর নাকি হাত পা ঠান্ডা হয়ে গেছে, ওর নাকি পালস পাওয়া যাচ্ছে না বলে সমানে কাঁদছে। বলে আর দেরি করা যাবে না বাদশা, ওকে তোল, তাড়াতাড়ি নিয়ে যেতে হবে আমাদের হসপিটালে। বাদশা রোশনাইকে তুলে নিয়ে নিয়ে যেতে থাকে। এদিকে তনুশ্রী আর জাহ্নবী কথা বলছে। তনুশ্রী তখন জাহ্নবীকে বলে, আচ্ছা আমরা কোনো বিপদে পড়ে যাব না তো? মানে যে এই কাজটা করেছে সে কিন্তু এখন এখানে নেই, থানা পুলিশ কিছু হলে সবটা কিন্তু আমাদের উপরে এসে পড়বে। জাহ্নবী বলে, কেন ভাবছো তুমি এগুলো মেজো কাকিমুনি? প্রয়োজন নেই তো, ঠান্ডায় তো সবাই খেয়েছে, ও খেয়েছে, ওর জ্ঞান ফেরেনি, পয়জন তো আর পাবে না, যদি ডাক্তার দেখে ভালো করে তাহলে খুব বড় জোর হলে হাই ডোজের কিছু পেতে পারে। দেখো ঠান্ডায় সবাই খেয়েছে এবং একই জায়গা থেকে খেয়েছে, আমাদের কিছু হয়নি, ওর হয়েছে, আমরা কি করতে পারি তাই না? একটু বেশি খেয়ে নিলে এরকমটা হয়, ভেতরে গিয়ে ভুলভাল হয়, তুমি একদম চিন্তা করো না। জাহ্নবী এগুলো বলতে থাকে। তনুশ্রী বলে, চিন্তা তো হচ্ছে আমার বাদশার জন্যে, আমার ছেলেটার জন্যে, ও তো রোশনাইয়ের জন্য একদম কি আর বলবো। তনুশ্রী বলে, গরিমা তো আর বোকা নয়, ও তো ঠিকই বুঝতে পারছে যে বাদশার মন এখন পুরোপুরি রোশনাইয়ের দিকে। জাহ্নবী বলে, সেই কারণেই তো এটা হওয়া খুব দরকার ছিল। এদিকে বাদশা রোশনাইকে নিয়ে বেরোতে যাচ্ছে, তখন বাবলু বলে, কোথায় যাচ্ছ বাদশা? তখন বাদশা বলে, কোথায় যাচ্ছি মানে? এতক্ষণ ধরে আমাদের বাড়িতে একটা মেয়ে সেন্সলেস হয়ে পড়ে আছে, তুমি বলছো আমি কোথায় যাচ্ছি? তনুশ্রী বলে, তুমি ওই মেয়েটাকে এইভাবে কেন নিয়ে আছো? তখন বাদশা চিৎকার করে ওঠে, বলে তাহলে কিভাবে নিতাম? তখন বাবলু আরো চিৎকার করে ওঠে, বলে এই একদম চিৎকার করবে না তুমি। আরণ্যক বলে, বাবা এখন চিৎকার করবো না তো কখন করবো? হ্যাঁ, আমি এতদিন ভাবতাম এই বাড়িতে বোধহয় সবাই মানুষ, কিন্তু মনুষ্যত্ব বলে কিছু নেই এই বাড়িতে। রাজা বলে, বলতে কি চাইছিস তুই? তুই নামা এখন ওকে, আমি ডাক্তার ডাকছি, ডাক্তার এসে যা করার করবেন, নামা ওকে এখনই। বাদশা বলে, তুই চুপ কর, কিচ্ছু করবি না, যা করার আমি করবো। বাবলু বলে, ওকে রাখ, আমরা দেখছি বিষয়টা। তখন আরণ্যক বলে, এতদিন ধরে অনেক দেখেছো বাবা, আজকে থাক, এখন আমাকে দেখতে দাও। এদিকে তো মিনি কাঁদতেই থাকে যে মা কি হলো। তখন বড় মা বোঝায় মিনিকে। আচ্ছা ছোট তখন দৌড়ে রোশনাইকে নিয়ে চলে যায় গাড়ি করে। এদিকে বাড়ির লোক তো খুব বিরক্ত হয়ে যায় এই ব্যাপারে, কি করবে কিচ্ছু বুঝতে পারে না। মিনি তো কাঁদতে থাকে। রাজা বলে, মেজো কাকিমুনি আমি কি একবার যাব? তখন বলে, বোকা বোকা কথা বলিস না, কোথায় যাবি তুই? কোথায় নিয়ে গেছে ওকে কে জানে, কোথায় খুঁজবি তুই রাস্তায় রাস্তায়? রাজা বলে, ছোটুকে একটা ফোন করে নেবো। তখন বাবলু তনুশ্রীকে বলে, আচ্ছা কি মনে হচ্ছে বলো তো? আমার তো মনে হচ্ছে মেয়েটা নাটক করছে, এর আগেও তো নাটক করেছে, সেন্সলেস হয়নি ও। তনুশ্রী আর গরিমা চুপ করে থাকে। রাজা বলে, কিন্তু ওভারডোসে যদি ওর প্রাণ চলে যায়? বাবলু বলে, প্লিজ তুই এত এক্সাইটেড হোস না। বড় মা বলে, মেয়েটার বেঘরে প্রাণ চলে যাবে, বাড়ির সবাই তো জানে না, সবাইকে তো জানাতে হবে। তনুশ্রী তখন বলে, এত বড় ব্যাপার নয় এটা, একটা মেয়ে নেশা করে এক জায়গায় পড়েছিল, সেন্সলেস হয়ে পড়েছিল, তার জ্ঞান ফেরেনি, আর এই একটা নর্মাল খবর আমাদের বয়স্ক বাবা মাকে তোমার দেওয়ার কোনো দরকার নেই। বড় মা বলে, আচ্ছা ঠিক আছে, মা বাবাকে না জানায় মিনির বাবাকে তো জানাতে হবে। এত বড় একটা ঘটনা, ও ঘরে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকবে, এটা কি করে হয়? মিনিকে তারপর ওর মা মানে বড় মা উপরে নিয়ে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে আরণ্যক খুব জোরে গাড়ি চালাচ্ছে। ছোটু বলে আস্তে চালা বাদশা, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তখন বাদশা বলে একদম আমি আস্তে চালাতে পারবো না ছোটু, আমি কোনো রিস্ক নিতে পারবো না, 1% যদি চান্স থাকে আমি মেয়েটাকে বাঁচানোর পুরোপুরি চেষ্টা করবো। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা। তো কেমন লাগলো তোমাদের আজকের পর্ব? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে রোশনাইয়ের এরকমই আরেক জমজমাট এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।